এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, ঠিক আছে, সাদা কালার, ভিতরে বিস্কিট, হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা,
বডি আপনার মার্সেল, বনাট, এই হেডলাইট অরিজিনাল আছে সবই।
বাপি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শুরুতে আপনাদের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই মোহাম্মদপুর টিক্কাপাড়া, সূচনা কমিউনিটি সেন্টারের পাশে, সিয়া মসজিদ থেকে আসলে কৃষি মার্কেটের একটু পরে। আর যদি শ্যামলের দিক থেকে আসে তাহলে আদাবর থানা থেকে একটু সামনে আসলেই স্বপ্ন সুপার শপ পড়বে, ওইটার উল্টা পাশে একটা গলি, গলিতে ঢুকে একটু সামনে আগে হাতের ডানে ঢুকলেই আমাদের showroom M S car gallery. একটু দেখায় দেন নামটা।
আচ্ছা, এম এস কার গ্যালারি না?
হ্যাঁ, তারপরে যদি কেউ চিনতে বুঝতে অসুবিধা হয় আইসা আমাদের ফোন নাম্বারে ফোন দিলেই আমরা পিক আপ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকে কি থাকছে ভাইয়া?
জি, আজকে আমাদের কাছে দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে আপনার এক্স করোলা চারের নিউ শেপ, আর একটা হচ্ছে চারের প্রিমিও।
হুম, এক্স করোলা আর হচ্ছে চারের প্রিমিয়াম একটা।
হ্যাঁ দোনোটাই।
ওকে, ফার্স্ট আমরা এক্স করোলা শুরু করি না?
হ্যাঁ দেখান, এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, ঠিক আছে, সাদা কালার, ভিতরে বিস্কিট।
আচ্ছা, এই যে আপনার হেডলাইট গুলো দেখতে পাচ্ছি, এগুলো সবকিছু অরিজিনাল, অরিজিনাল আছে না?
হেডলাইট এটা অরিজিনাল আছে। হ্যাঁ, হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার পেপারসও অনেক ভালো পাবে। এটার পেপারস আপনার ট্যাক্স টোকেন পঁচিশ সালের দশ মাস পর্যন্ত পাবে।
পঁচিশ সাল দশ মাস পর্যন্ত।
হ্যাঁ, মানে এই বছরের দশ মাস পর্যন্ত। আর ফিটনেস পাবে হচ্ছে আপনার ছাব্বিশ সালে ছয় মাস পর্যন্ত পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা যদি একটু আপনার ইঞ্জিন রুমটা একটু দেখি।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন
আচ্ছা, আমরা যদি ইঞ্জিন রুমটা দেখি ভিউয়ার্স, দেখাচ্ছি আপনাদেরকে, অনেকটাই কিন্তু ফুল অবস্থাতে কিন্তু আছে বিবিটি ইঞ্জিন।
ফ্রেশ কন্ডিশন। এই যে লাইট গুলো দেখাই দেন একটু, লাইট গুলো অরিজিনাল আছে।
আচ্ছা, লাইটগুলো যদি সাইড দিয়ে বিটগুলো দেখলে কিন্তু বোঝা যায় না অরিজিনাল যে।
হ্যাঁ অরিজিনাল, চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই সাইডের লাইটগুলো কিন্তু সবগুলো কিন্তু এক কথা বলতে চললে আপনার অরিজিনাল, কিন্তু এই সাইডের বিটগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আপনার বুঝতে আপনাদের সুবিধা হবে আর কি, ঠিক আছে?
জি
ওকে, আর ব্যাটারি হেলথ তো ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি হেলথ ভালো আছে। ব্যাটারি এটা নতুন, বেশি পুরান না, একদম নতুন না, মানে মিডিয়াম আর কি।
একদমই নতুন না? আচ্ছা আচ্ছা, বেশি পুরনো না, বেশি পুরনো না আর কি। আচ্ছা, নাম্বারগুলো হচ্ছে, এটা কি সাতাশ সিরিয়ালের গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতাশ সিরিয়াল, চারের সাতাইশ,
সাতাশ সিরিয়ালের গাড়ি, অনেকটাই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে?
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, যদি আমরা একটু ভিতরে যাই আর কি ভাই একটু।
জি দেখেন ভিতরে, ভিতরের কন্ডিশনটা একটু দেখায় দেন।
আচ্ছা, আমরা যদি ভিতরটা একটু দেখি, এটা কি বিস্কিট কালার ইন্টেরিয়র না?
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট।
বাহ, অসম্ভব সুন্দর কিন্তু, ঠিক আছে?
হুম, এটার সুন্দর একটা সিট কভার লাগানো আছে।
সিট কভার লাগানো আছে, বিস্কিট কালার তো না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার অবস্থাতে কিন্তু আছে, দেখলে অবশ্য পছন্দ হবে।
অবশ্যই দেখলে পছন্দ হবে।
এক কথা, আপনারা যদি দেখেন কাছ থেকে এসে, এটা কিন্তু পছন্দ না হয় কোনো উপায় নাই, ঠিক আছে?
না না,
আশা করতেছি এটা কি সাধ্যের মধ্যে হবে নাকি আজকে ভাইয়াটা?
হ্যাঁ সাধ্যের ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা,
যে কেউ যারা ভাড়া চালাইতে চান, হ্যাঁ যারা ভাড়া চালাইতে চাইতেছেন, গাড়ি পাইতেছেন না, তাদের জন্য এই গাড়ি।
x corolla car মানে হচ্ছে কি পছন্দের একটা কার, ঠিক আছে, জনপ্রিয় একটা কার, তাই না?
জি
বিশেষ করে এই এক্স করোলা কারগুলো হচ্ছে আপনার রেন্ট কারের জন্য খুবই পারফেক্ট, উপযোগী বলা ছিল না, বা উবার পাঠাওয়ার জন্য পারফেক্ট,
হ্যাঁ, এক্স করোলা, এক্সিও এগুলা রেন্টের জন্য একবারে বেস্ট একটা গাড়ি।
বেস্ট। আচ্ছা আচ্ছা, ওকে, সে চাকাটা যদি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পাশাপাশি একটু চাকার এই দিকের কন্ডিশন গুলো দেখাই, কি অবস্থাতে আছে ভাই বলুন তো?
এই যে একটু ভিতরে দেখাই দেন চাকাটা। হ্যাঁ
এটা ভালো আছে না?
হ্যাঁ, চাকা হ্যাঁ ভালো কন্ডিশনে আছে।
ওকে, কেমন যাবে মোটামুটি এই টায়ারটা এখন যে অবস্থাতে আছে?
এইটাতে এখনো যদিও এটা দিয়ে যদি ভাড়াও চালায় তাও মনে করেন যে চার পাঁচ মাস ইজি ভাবে যাবে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এক কথায় এই x corolla কারগুলো হচ্ছে রেন্ট কারের জন্য খুবই উপযোগী বলা চলে।
হ্যাঁ, এটা আমরা আস্কিং প্রাইস চাইতেছি বারো লাখ ষাট।
আচ্ছা, এটা কেমন দিচ্ছেন ভাই? বারো লক্ষ ষাট, আলোচনা সাপেক্ষে কমবে।
জি, বারো লাখ ষাট হাজার, আলো আলোচনা সাপেক্ষে কমবে। এরপরে আছে একটা এফ প্রিমিও, চারের মডেল।
এফ প্রিমিয়াম।
হ্যাঁ, চার, সরি, এটা হচ্ছে পাঁচের মডেল, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন না?
হ্যাঁ, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, যা দেখতে পাচ্ছি এগুলোর লুকটা কি পুরো অরিজিনাল অবস্থাতে আছে নাকি?
হ্যাঁ, এটা অরিজিনাল অবস্থাতেই, হেডলাইট অরিজিনাল, আগে পিছে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল আছে, একটু সাইড ঘুরে টাচ আপ দেওয়া আছে।
এই যে হেডলাইট গুলা, কালার। আচ্ছা আচ্ছা, একটু ইঞ্জিন রুমটা দেখা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখাচ্ছি এখনই, এই যে একটু দেখায় দেন।
আচ্ছা, ইঞ্জিন রুমটা যদি একটু দেখি ভিউয়ার্স আমরা, দেখেন আমি কিন্তু দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে, খুব সুন্দর অবস্থাতে কিন্তু আছে।
হ্যাঁ,
মানে কোনো কাজ বা খোলাকাটা কোনো কিছু নাই নাকি? হ্যাঁ, কিছু করা লাগবে না,
না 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 না, এটার এই যে বডি, আপনার মার্সেল, বনাট, এই হেডলাইট অরিজিনাল আছে সবই, সবকিছুই অরিজিনাল।
সবকিছু অরিজিনাল। আচ্ছা, হেডলাইটের সাইডগুলো দেখলে কিন্তু
চুল পরিমাণ কোথাও খোলা কাটা দেখাইতে পারবেন না গাড়িতে, একবারে ফ্রেশ আর ভালো কন্ডিশনে আছে এটা।
তাই কোনো রকম কাজ করা লাগবে না।
না, কিচ্ছু করার লাগবে না।
ব্যাটারি হেলথ অবস্থা ভালো আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। আর চাকার কন্ডিশন?
হ্যাঁ, চাকাও ভালো আছে, দেখাই দেন একটু।
চাকার কন্ডিশন ভালো আছে, ওকে। আচ্ছা, ভিতরে যদি আমরা দেখাই, এটা হচ্ছে কি কি ইন্টেরিয়র, ব্ল্যাক কালার না?
হ্যাঁ হ্যাঁ, black interior, seat cover biscuit লাগানো।
seat কভারটা হচ্ছে আপনার কি biscuit biscuit লাগানো আছে।
জি
আচ্ছা, স্টিয়ারিংটা দেখেন, আর হচ্ছে মনিটরের অবস্থা কেমন আছে? ভালো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো আছে।
এসি কি অবস্থা ভাই?
এসি সুপার কুল কোনা, Super cool, দেখাই দেন একটু ভালো করে।
Super cool. আচ্ছা, ভিতরটা যদি দেখি আমরা একটু,
হ্যাঁ
ওকে, চমৎকার অবস্থাতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। সিট কভারটা হচ্ছে বিস্কিট কালার আর ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু, ওকে।
জি জি জি,
আচ্ছা, পিছনের ব্যাকগ্রাউন্ডটা যদি একটু দেখি আমরা, এফ প্রিমিও সিএনজি করা আছে না?
এই যে হ্যাঁ, এটা সিএনজি করা, সিক্সটি লিটার এটাও। এই যে একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ দেখেন, এই যে আপনার কোনা কোনাগুলো দেখাই দেন, একবারে চুল পরিমাণ কোথাও খোলা কাটা নাই,
মানে এক কথায় হচ্ছে যে ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থাতে আছে বলা চলে আগে, ঠিক আছে?
ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থাতে আছে। হ্যাঁ,
ওকে, এটার আস্কিং প্রাইস কেমন দিচ্ছেন?
এটা আস্কিং প্রাইস চাইতেছি পনেরো লাখ সত্তর।
পনেরো লক্ষ সত্তর।
জি
আচ্ছা, আসলে কি আলোচনা সবাই দাম কমবে একটু?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম কমবে, আপনার ভিডিওর ক্ষেত্রে কমবে, তারপরে ঈদের জন্য দাম কমবে, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
মানে এক কথায় মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট নাকি?